বাঙালি ভাত ছাড়া অচল, কিন্তু অনেকেই খাবারের তালিকায় লাল চাল যোগ করছেন। তাহলে লাল চাল কি সাদা চালের চেয়ে বেশি ভালো? কেন খাবেন লাল চাল? জানুন আজকের ভিডিও থেকে। সাদা ও লাল এই দু জাতের চালই কার্বোহাইড্রেটের জন্য ভালো উৎস। তা সত্ত্বেও লাল ও সাদা চালের মধ্যে তফাৎ রয়েছে। জানব আজ সাদা ও লাল চালের মধ্যে তফাৎ নিয়ে। লাল চাল। লাল চালের ফাইবার অর্থাৎ আঁশ ও ভিটামিন বি কমপ্লেক্স বেশি থাকে। লাল চালে vitamin B one, B two, B six এবং প্রচুর পরিমাণে manganese, calcium, iron, zinc, vitamin E ও পটাশিয়াম পাওয়া যায়। এছাড়া অ্যান্থোসায়ানিন, সেলেনিয়াম নামক অ্যান্টিঅক্সিডেন্টও রয়েছে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ক্যান্সারের ঝুঁকি কমায়। ডায়াবেটিস রোগীদের জন্য এই লাল চাল বেশ উপকারী। একটা সময় ছিল লাল চাল কেবল নিম্ন আয়ের মানুষের খাবারের তালিকায় ছিল এবং লাল চাল খেয়ে তারা বেশ সুস্থ, স্বাভাবিক, নীরোগ জীবনযাপন করতেন। আর এখন স্বাস্থ্য সচেতনতার অংশ হিসেবে মধ্যবিত্ত, উচ্চবিত্তদের খাবারের তালিকায় স্থান করে নিয়েছে এই লাল চাল। সাদা চাল। সাদা চালেরও পুষ্টি গুণ আছে, তবে পলিশ করা সাদা চালে সামান্য পরিমাণ সেলেনিয়াম থাকে। সাদা চালে লাল চালের তুলনায় ভিটামিন বি এর পরিমাণ কম। অতিরিক্ত পলিশের কারণে সাদা চালে ফাইবারের পরিমাণ একেবারেই থাকে না বললেই চলে। পটাশিয়ামের পরিমাণ বেশ কম থাকে। ভিউয়ার্স, সাদা চাল ও লাল চালের পুষ্টি গুণের কথা জানলেন আজ। আজ থেকে ভেবে দেখুন লাল নাকি সাদা চাল আপনার খাবারের তালিকায় অন্তর্ভুক্ত করবেন। কমেন্টস করে জানাতে ভুলবেন না আপনার ভালো লাগা, মন্দ লাগা অনুভূতির কথা। থাকুন চমি দেওয়ান লাইভের সাথে। সুস্থ থাকুন, নিরাপদ থাকুন।